মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত পাঞ্জাবি আছে। একশো পঞ্চাশ টাকা, দুইশো টাকা, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো, পাঁচশো, ছয়শো, এক হাজার। এটার দাম মাত্র পাঁচশো টাকা। এই কফ হাতা, এটার দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই কফ হাতা পাঁচশো পঞ্চাশ টাকা। এই সিকোয়েন্সের ভিতরে মাল্টি সিকোয়েন্স দেওয়া চমক ফেব্রিক্সের, এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা মাত্র পাঁচশো টাকা। এটা মাত্র ভাঙচুরের মধ্যে পাঁচশো টাকা। ভাঙচুরের সুরমা কালার টান পরে এখনো আছে, নিতে পারবেন। সাদার মধ্যে এটা পাঁচশো টাকা। এই যে এটাও পাঁচশো টাকা, এটাও পাঁচশো টাকা, এটাও পাঁচশো টাকা।
আমি নিয়মিত এখান থেকে মাল কিনি। এখানকার পাঞ্জাবিগুলো খুব সুন্দর এবং বেচেও অনেক সুনাম আছে। দুইটা অল্টার মাল নিয়ে এসেছিলাম, ভাই সাথে সাথে আমার চেঞ্জ করে দুইটা মাল দিয়ে দিয়েছে। আজকে নিচে যে মালগুলা দেখছেন, এই মালগুলা আমি বাছাই করছি দোকানে নিয়ে বেচার জন্য। নকিব গার্মেন্টসের পাঞ্জাবিগুলো অনেক সুন্দর, আপনারা সবাই এসে নকিব গার্মেন্টসের পাঞ্জাবিগুলো নিতে পারেন। রেটও সুন্দর, চিপ রেটে অনেক ভালো মাল এগুলা।
যদি দশ বারোটা আইটেম নিলেন, দুইটা একটা আইটেম যদি সোলো মনে করেন বিক্রি করতে পারতেছেন না, আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা এক্সচেঞ্জ করে দেবো। পাঁচ বছর পরে যদি নিয়ে আসেন অসুবিধা নেই, বলবো না এত বছর পর আনছেন কেন, পাল্টাই দেবো না, আজীবন পাল্টাই দিব। যেটা না বেচতে পারবেন পাল্টাই দিব ইনশাল্লাহ। সবার দাওয়াত, আমাদের দোকান আসবেন। আমিন ভাই, আমাদের এই পাঞ্জাবিগুলা আমরা আমাদের নিজস্ব কারখানায় দক্ষ কারিগর দ্বারা অত্যাধুনিক ফিনিশিংয়ে আমাদের মালগুলা তৈরি করি এবং সারা বাংলাদেশে শুধুমাত্র পাইকারি বিক্রি করি। যারা পাইকারি নেবেন তারাই আমাদের ফোন দিবেন, দয়া করে খুচরালারা ফোন দিবেন না, খুচরালারা খুচরা দোকানে ফোন দিবেন, পাইকারিওয়ালারা পাইকারি দোকানে ফোন দিবেন।
আমি কিন্তু যেখানে মোটামুটি ব্যবসা করতে চাই তাদের আচার ব্যবহার সব কিছু কিন্তু ফলো করি।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হুম জি। আমরা কুরবানির ঈদ উপলক্ষে এরকম একটা পাঞ্জাবি করছি যেটা সারা বাংলাদেশে ভাইরাল, ওরকম এক চেন সিস্টেমের পাঞ্জাবি, আপনার ভাঙচুর স্টেজ কাপড়ের মধ্যে, স্টেজ কাপড়ের এটা যত ই করেন আপনার আয়রন করা লাগবে না, যত ই করেন কোনো আয়রন করা লাগবে না। এই দেখছেন কিরকম কসলাইবেন ধুইবেন, আয়রন করা লাগবে না। এটা এ দেখুন, এটা আয়রন করা লাগবে না, এই যে আবার ঠিক হয়ে গেল, এটা কোনো আয়রন করা লাগবে না, ঠিক আছে। এটা আয়রন ছাড়াই খুব সুন্দর। এ দেখেন কি সুন্দর কাজ ভাই, এ দেখেন খুব সুন্দর, এবং চেন, গলায় চেন সিস্টেম, চেন দেওয়া, দেখছেন এই মেটালের চেন দেওয়া, এই মেটালের চেন দেওয়া, চেন সিস্টেম মালগুলা, চেন সিস্টেম মালগুলা খুব সুন্দর ফিনিশিং এর। এই এই যে এই মালগুলা যারা চেন সিস্টেম, যাদের শোরুমে আধুনিক অত্যাধুনিক কোয়ালিটির মাল বিক্রি করে, তারা আমাদের কাছে নির্দ্বিধায় চলে আসবেন। আমরা অত্যাধুনিক কোয়ালিটির এবং পাঞ্জাবি বিক্রি করে খুব কম রেটে বিক্রি করি, যেহেতু আমাদের নিজস্ব কারখানায় তৈরি, নিজের আসলে নিজেদের এমব্রয়ডারি সব কিছু নিজেদের, আমাদের থেকে কম কেউ দিতে পারবে না। এই দেখেন চেন সিস্টেম ভাঙচুর ফেব্রিক্সের ভিতরে আমাদের কাছে পাঞ্জাবিও আছে, চোদ্দো ষোলো আঠারো আছে, বিশ তিরিশ সাইজে আছে। এই দেখেন বাচ্চা মাল দেখাইতেছে, এটা সাইজ হচ্ছে বিশ থেকে তিরিশ, এটা চোদ্দো ষোলো আঠারো আছে। এই বড় এই যে এই মালটা মাত্র একশো আশি টাকা, আবার চোদ্দো ষোলো আঠারো এই মালটা মাত্র একশো পঞ্চাশ টাকা।
এই যে আমাদের কাছে হলুদের পাঞ্জাবিও আছে আমিন ভাই, এ দেখুন আমাদের এখানে হলুদের পাঞ্জাবি আছে। হলুদের পাঞ্জাবি আপনার একশো তিরিশ টাকা থেকে শুরু। এই যে বলপিন কাপড়ের হলুদের পাঞ্জাবিও আমাদের কাছে আছে, এটা মাত্র একশো চল্লিশ টাকা থেকে শুরু। আপনার বিশ তিরিশ সাইজের আরো একটা পাঞ্জাবি দেখুন, এটা হলে চোদ্দ ষোলো আঠারো সাইজ হচ্ছে, যেটা হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। আর বিশ তিরিশ হচ্ছে একশো আশি টাকা। আর প্রত্যেকটার সাথে বিশ তিরিশ সাইজের চোদ্দ ষোলো আঠারো সাইজের পাজামা একটা করে পায়জামা থাকবে। ডিজাইন কটন কাপড়ের মধ্যে এ দেখুন আমন ভাই, ডিজাইন কটন কাপড় কি সুন্দর এমব্রয়ডারি কাজ করা, বডিতে, গলায়, কলারে, হাতায়, সাথে আপনার স্ল্যাব বাটন দেওয়া, স্ল্যাব বাটন। মালের ফিনিশিং তখনই বুঝবেন। এই যে দেখেন সুইমিং ফিনিশিংগুলো আমাদের কত ভালো, সুইমিং ফিনিশিং খুবই ভালো। এখানে আমাদের প্রত্যেকটা মালে ফিউজিং থাকবে, পেস্টিং থাকবে এবং এত হার্ড কোয়ালিটি থাকবে। আমাদের মালের ফিনিশিং সাইজ মার্শাল্লাহ খুব সুন্দর, খুব ভালো। আর আমাদের প্রত্যেকটা মালে কিন্তু নিচে থাকবে নকিব গার্মেন্টসের নবাবী পাঞ্জাবি মেড ইন বাংলাদেশ। এজন্য যারা দেশের বাহিরে আছেন, বিদেশে আছেন, তারা আমাদের থেকে পাঞ্জাবি নির্দ্বিধায় নিতে পারবেন, কারণ আমাদের প্রত্যেকটা পাঞ্জাবিতে দেওয়া মেড ইন বাংলাদেশ। হ্যাঁ, তারপর সাদা জল ছাপা ব্রাশু কাপড়ের মধ্যে একটা বিশ তিরিশ সাইজের পাঞ্জাবি দেখেন, এটা হচ্ছে আপনার মাত্র দুইশো বিশ টাকা। খুব সুন্দর পাজামা। আমাদের পাজামা এলাস্টিক দেয় না, আমাদের পাজামা এটা ডস্টিং দিয়ে দেয় যাতে ভালো হয়, ভালো কোয়ালিটি ট্রাউজার কাটিং আমাদের পাজামাগুলা। হ্যাঁ, তারপরে এই ভাঙচুরের মধ্যে বিশ তিরিশ আছে, ভাঙচুরের ফেব্রিক্সের মধ্যে বিশ তিরিশ। এটা এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে আমিন ভাই আপনার বাবা ছেলে ম্যাচিং করতে পারবে, ছোট থেকে বুড়া পর্যন্ত সব সাইজ আছে। এটা এটা সব সাইজ আছে আমাদের কাছে। আমাদের যেহেতু অনেক মাল, হিউজ পরিমাণ মাল, এক ভিডিও সব দেখাইতে পারবেন না, ছোট্ট করে একটা ধারণা দিয়ে যান যে এই দোকানে কি কি পাওয়া যাবে, কি কি আছে। আমাদের এখানে আসলে আপনার দশ দোকান ঘুরতে হবে না, আমাদের এখানে বসেই আপনি মাল নিতে পারবেন। আমরা আইটেম ফালাইলে আপনি বলবেন ভাই আর লাগবে না, এর থেকে পছন্দ করি। এই দেখুন আরো একটা জ্যাকেট প্রিন্টের মধ্যে কত সুন্দর কাজ দেওয়া, এটা মাত্র দুইশো বিশ টাকা। এই যে সিকোয়েন্সের মধ্যে আরো একটা পাঞ্জাবি দেখেন, এই সিকোয়েন্সের কাপড়ের মধ্যে আমি দেখেন এই সিকোয়েন্সের কাজ দেওয়া বিশ তিরিশ মাস চমৎকার সিকোয়েন্স কাজ, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। একটা ইন্ডিয়ান চমক ফেব্রিক্সের মধ্যে আরেকটা দেখেন, এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আরেকটা সিকোয়েন্সের মধ্যে দেখেন, এটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা, সিকোয়েন্স কাজ দেওয়া, চায়না কাপড়ের মধ্যে এই স্টেজ, এটা হলো স্টেজ কাপড়, চায়না কাপড়ের মধ্যে দেখছেন, এটা হচ্ছে স্টেজ কাপড়। বত্রিশ ছত্রিশ একটা ডিজাইনের মাল দেখাই দেই, এটা সাইজ হচ্ছে বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, মাত্র একশো আশি টাকা, বত্রিশ ছত্রিশ সাইজ। বত্রিশ ছত্রিশ সাইজের আরো একটা মাল দেখেন, এই দেখেন মাত্র তিনশো টাকা, এটা সাইজ হচ্ছে বত্রিশ চৌত্রিশ ছত্রিশ। একটা জ্যাকেট প্রিন্টের মধ্যে দেখাই দেই, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, মাত্র তিনশো টাকা, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ। আমাদের মালে প্রত্যেকটা মালে ফিউজিং দেওয়া থাকবে, প্রত্যেকটা মানে আমরা যেহেতু নিজস্ব কারখানায় তৈরি করি এজন্য আমাদের প্রত্যেকটা মালে আমাদের সাইজ টিকেট আমাদের নামে দেওয়া থাকে। নকিব গার্মেন্টসের নবাবী পাঞ্জাবি, আমাদের পাঞ্জাবির নাম হচ্ছে নবাবী পাঞ্জাবি। দেখেন কি সুন্দর সিকোয়েন্সের কাজ দেওয়া, কাজগুলা দেখছেন বত্রিশ ছত্রিশ সাইজের কাজগুলা দেখছেন, কাজগুলো কিন্তু আমাদের অত্যন্ত কোয়ালিটি সম্পন্ন কাজ হয়ে থাকে। এটা মাত্র আপনার চারশো টাকা। হচ্ছে আপনার জলছাপা ব্রাশু কাপড়ের মাত্র তিনশো টাকা। এ দেখেন জলছাপা ব্রাশু কাপড়ের, ব্রাশুর মধ্যে জলছাপা মালগুলা, আমাদের মালের সাইজ ফিনিশিং পাকা, আমাদের মালের রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আমাদের মালের কোয়ালিটি খুবই ভালো। মাত্র এটা তিনশো টাকা। এটা মাত্র আপনার দুইশো আশি টাকা, এটা কোনো কাজ নাই। দেখছেন ফিনিশিংগুলা দেখেন, নিখুঁত ফিনিশিং। আমাদের এটা সাইজ হচ্ছে তিনটা, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। আমাদের সুইংিং ফিনিশিংগুলা দেখেন, সাদা মালেও আমাদের মালের সাইজ ফিনিশিং কিন্তু নিখুঁত, বিন্দু মাত্র ক্রুতি নেই আমাদের মালে। এই দেখেন প্রত্যেকটা সাইজ, আমাদের প্রত্যেকটা মালে হ্যাম করা থাকবে, ওভারলক করা থাকবে প্রত্যেকটা মালে। সাদার ভিতরে আমাদের কিছু আপনার ধুতি কাপড়েরও মাল আছে। এই ধুতি এগুলো না খুলি এভাবে দেখিয়ে দিই, সময় লাগবে যত। এই যে ধুতি কাপড়গুলো, হ্যাঁ আমাদের আমার কাছে এই ধুতি পাঞ্জাবিগুলো আছে, যেটা মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই ধুতির মধ্যে আছে, ধুতি কিন্তু খুব আরামদায়ক গরমের জন্য, যারা একটু মুরব্বী টাইপের আছে, চেয়ারম্যান মেম্বার, এরা কিন্তু এই ধুতি মাল পরে, হ্যাঁ এই ধুতি পাঞ্জাবিগুলো পরে, এটা খুবই আরামদায়ক। এটা একটি স্মার্ট, দেখেন কি সুন্দর সাদার ভিতরে সাদার কাজ দেওয়া, এই কাজগুলা দেখলে তো মন শান্তি, তাই না? খুব সুন্দর সুন্দর কাজ দেখে, এটা বহু ধুতির মধ্যে আমাদের মাল আছে, একে একে সব দেখাই দেয়, এক একটা আইটেম দুইটা তিনটা দেখাইলে দেখা যায় ভিডিও বহুত বড় হয়ে যাবে, তাই যতটুকু সম্ভব ততটুকু আমরা দেখিয়ে দিই। এরপরে আমরা কিছু ইন্ডিয়ান দেখাই দিই, যে কাটিং বুটার ভিতরে, ইন্ডিয়ান ফেব্রিক্সের ভিতরে। এই যে আমিন ভাই দেখুন, ইন্ডিয়ান ফেব্রিক্সের কত সুন্দর কোয়ালিটি, এটা যে কত আরামদায়ক, এই পাঞ্জাবিটা পরলে এটা বোঝা যাবে, ঠিক আছে? এটা হাই কোয়ালিটি প্রফেশনাল লোকগুলা এগুলা পরে, মাত্র পাঁচশো টাকা এগুলা। হ্যাঁ আমিন ভাই, ইন্ডিয়ার ভিতরে আমি আবার সাদাগুলা দেখাই যাই। এই যে সাদা হচ্ছে শান্তির প্রতীক, সাদা হচ্ছে খুব ভালো, খুব আরাম আরামদায়ক। যারা হোয়াইট লাভার আছে তারা সবসময় সাদাটা নিয়ে থাকে। এ দেখুন না সাদা মালগুলা দেখুন, দেখুন খুব সুন্দর নাই, সাদার ভিতর উপরে কিন্তু কাজ দেওয়া, এ দেখছেন সুতার কাজ দেওয়া, এগুলা মাত্র আপনার পাঁচশো টাকা আমিন ভাই। তোর এই কাজ দেওয়া দেখছেন খুবই আরামদায়ক গরমে এই সিজন। আরেকটি কিন্তু স্ল্যাব বাটন দেওয়া, হ্যাঁ এই হাই কোয়ালিটির ফিউশনগুলা, মালের কোয়ালিটিটাই এখানে থাকে, মালের কোয়ালিটিটা এখানে থাকে।
সাদা মাল কি ওয়াশ করা?
জি হ্যাঁ হ্যাঁ এগুলা ওয়াশ করে। দেখুন না কি কাজ দেওয়া, দেখেন না, হ্যাঁ ভিতরে জরির মতো কাজ দেওয়া, সুতোর খুব অত্যাধুনিক। আমাদের সাদা মালে কিন্তু সবই, এই যে এটাও কিন্তু আপনার স্ল্যাব বাটন দেওয়া ছিল, অত্যাধুনিক কোয়ালিটির এই মালগুলা, এগুলো মাত্র পাঁচশো টাকা করে। দেখুন এটা মাত্র তিনশো টাকা, চল্লিশ চুয়াল্লিশ সাইজের একটা পাঞ্জাবি মাত্র তিনশো টাকা। দেখুন চল্লিশ চুয়াল্লিশ সাইজের এই পাঞ্জাবিটা খুবই সুন্দর কোয়ান্টিসে দেওয়া, এই যে এখানে কাজ, এখানে কাজ, এখানে কাজ। তারপর আমাদের কাছে জ্যাকেট প্রিন্টেরও কিছু আহ পাঞ্জাবি আছে, এ দেখুন জ্যাকেট প্রিন্টের কিছু পাঞ্জাবি আছে। এই কাজটা দেখছেন কত বড় কাজ, যারা প্রিন্ট লাভার প্রিন্টের মাল নিয়ে থাকে। এবং বাটনগুলা দেখুন খুব সুন্দর, এই যে আমরা কিন্তু দেখাই দিই, আমাদের শিলি ফিনিশিংগুলা এভাবে কেউ দেখাবে না, কোথাও কাঁচা নাই, আমাদের শিলি ফিনিশিং কোথাও কাঁচা নাই, প্রত্যেকটা মানে হাতের মোড়ায়ও লক করা, প্রত্যেকটা মাল আমাদের কিন্তু লক করা থাকবে, প্রত্যেকটা মাল একটা সুতাও পাবেন আমাদের মালে। মাত্র এগুলা তিনশো পঞ্চাশ টাকা। এই তিনশো পঞ্চাশ টাকার মধ্যে আরো একটা দেখাচ্ছি, এ দেখুন আমিন ভাই, যারা আপনার পিওর কোনো কাজ ছাড়া একটু সলিডের মধ্যে পিওরের মধ্যে চায়, এবং এটা চাহিদা খুবই বেশি। প্রতিবার এই মাল আপনার হিউজ পরিমাণ আমরা প্রতি বছরই করি এবং হিউজ পরিমাণ বিক্রি করি। তাদের জন্য তিনশো পঞ্চাশ টাকার একটা কত সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটা মাল, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আমাদের জ্যাকেট প্যান্টের মধ্যে যে আরও আছে, এই সব প্রিন্টের মধ্যে আমাদের অনেক মাল হয়ে থাকে, অনেক থাকে। দুইটা একটা ধারণা দিলাম। এরপর ভোট বাজের ভিতর যদি আমাদের মালগুলো আমিন ভাই দেখান, আপনি কিন্তু ভিডিও দেখতে পাচ্ছেন কোয়ালিটি কত সম্পূর্ণ আমাদের মালগুলা। ভাঙচুরের মধ্যে হিউজ পরিমাণ আছে আমাদের। এই যে এই মালগুলা মাত্র পাঁচশো টাকা করে, সিকোয়েন্সের কাজ দেওয়া, খুব দামি কটন কাপড়ের এই মালগুলো এবং খুবই আরামদায়ক। এই যে এই মালগুলা খুবই আরামদায়ক এবং খুবই ভালো কোয়ালিটি কাপড়। এই যে আমাদের এই যে দেখুন দেখুন এই মালগুলা কি সুন্দর কাজ দেওয়া, মাত্র চারশো টাকা। জি, এই যে এই মালগুলা মাত্র চারশো টাকা, বোর্ড বাস দিয়া দেখুন মাত্র চারশো টাকা। তারপর আমাদের এই কোয়ালিটি সম্পূর্ণ মালগুলা দেখুন, এগুলা পাঁচশো টাকা। এটা হচ্ছে ভাঙচুর, এটাও হচ্ছে ভাঙচুর। হ্যাঁ, এগুলা মাত্র আপনার পাঁচশো টাকা করে। ইন্ডিয়ান চমকগুলা এগুলা সবই পাঁচশো টাকা। ওই সিকোয়েন্সের পাঁচশো টাকা। কফ হাতা আছে ছয়শো টাকা করে। আমাদের কফ হাতা মালও আছে, এই কাফ হাতা মালগুলা দেখেন, এগুলা ছয়শো টাকা। এই যে কাফ হাতা মালগুলা দেখেন, এগুলা ছয়শো টাকা। আমাদের হিউজ পরিমাণ মাল আছে। ব্ল্যাকটাও প্রচুর পরিমাণ ভাঙচুর কাপড়ের মধ্যে আছে, সাথে কিন্তু সিকোয়েন্সের কাজ দেওয়া। Not only sequence, এটা কিন্তু আপনার মাল্টি সিকোয়েন্স। হ্যাঁ, আমাদের ম্যাক্সিমাম সিকোয়েন্স হয় মাল্টি সিকোয়েন্স। যেহেতু আমাদের মালটাগুলো স্ট্যান্ড এবং ভালো কোয়ালিটি মাল করি, ম্যাক্সিমাম মালে আমাদের সিকোয়েন্স অ্যান্ড মাল্টি সিকোয়েন্স থাকে আমাদের মালে। আমাদের দোকানের নাম হচ্ছে নকিব গার্মেন্টস, যেটা দক্ষিণ কেরানীগঞ্জে অবস্থিত, সদরঘাটের এপার অপোজিট। যারা আমাদের দোকানে আসতে চাইবেন, সদরঘাট নৌকা পার হয়ে এপার আইসা পড়বেন, বলবেন নুরু মার্কেট কোনটা, নুরু মার্কেটে আইসা ভিআইপি গলি দিয়া লাশ মাথায় আইসা পড়বেন। লাশ মাথায় আসলে দেখবেন আমাদের দোকান নকিব গার্মেন্টস। আমাদের মার্কেটের নাম হচ্ছে Annie and Noor super market, block D. আর যারা দক্ষিণবঙ্গ থেকে আসবেন, কদমতলি নামতে পারবে, চৌরাস্তা নামতে পারবে, পোস্তগোলা নামতে পারবে। ওখানে নেমে একটা রিক্সা নেবে, রিক্সা নিয়ে বলবে আমি নুরু মার্কেটে যাব। নুরু মার্কেটে আইসেই যে যারে জিজ্ঞেস করবেন নকিব গার্মেন্টস কোনটা, ইনশাল্লাহ দেখাই দেবে। তারপরে যারা না চিনে তারা আমাদের ফোন দিবে, আমরা ঠিকানা বলে দিব, ইনশাল্লাহ এসে পড়বে।